ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। পাত্র বা পাত্রী দেখতে আসা লোকদের মুহূর্তের ভিতর বশ করা, সঙ্গে সঙ্গে এটা হবে, আমি গ্যারান্টি দিলাম। তো এই বিদ্যাটা আপনাদের মাঝে আমার দেওয়াটা ঠিক নয়, তো আমার তারপরও আপনাদেরকে দিতেছি, মন চাইছে বিদায় আপনাদেরকে দিতেছি। তো এটা সঙ্গে সঙ্গে কাজ করবে ইনশাল্লাহ। পাত্র বা পাত্রী দেখতে আসা যে লোকগুলো আসবে তাদেরকে একটু পানি খাওয়াই দিবেন, ব্যাস কাজ শেষ। তো এগুলো অরিজিনাল গুরুবিদ্যা এবং গুরুত্বপূর্ণ বিদ্যা, এগুলো কোনো বই পুস্তকে পাবেন না, কোনো গুরু আপনাকে দিবে না। তো যা বলার বাইরে। তো যদি মেয়েকে দেখতে আসে তবে সেক্ষেত্রে মেয়ের দুই পাও একটা গামলার ভিতরে পানি দিয়ে ধোবে, মেয়ের দুইটা পাও গামলার ভিতরে একটা পানি দিয়ে ধোবে। ধোয়ার পর ওই পানিগুলো যারা ওই মেয়েকে দেখতে আসবে তাদেরকে খাওয়ায়, ওরা বশ হয়ে যাবে, ওই মেয়েকে ওরা পছন্দ করবে, করবেই, এটা আমি গ্যারান্টি দিলাম। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, এটা হলো যদি ছেলেকে দেখতে আসে তো সেক্ষেত্রে ছেলেও খাওয়াতে পারে, ছেলেও খাওয়াতে পারে, আল্লাহর রহমতে কাজ হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনারা গোপন রাখার চেষ্টা করবেন। এগুলো আমি বহুদিন বহু কষ্ট করার পর পাইছি, তো আপনাদেরকে দিতেছি। পুরোনো যে খাতাপত্র আছে এগুলো আপনাদের মাঝে আস্তে আস্তে তুলে ধরবো। আরও বিভিন্ন গোপন যে বিদ্যাগুলো আছে আপনাদেরকে আমি দেবো, আস্তে আস্তে দেবো। তো মিষ্টি মিষ্টি পড়া খাওয়াতে পারেন, মিষ্টি পড়া যেমন মিষ্টি এক কেজি মিষ্টি নিয়ে আসে, এক কেজি মিষ্টির উপর আপনি মন্ত্র পাঠ করলেন, মন্ত্র ওহম নম কটকট বিকট ঘোর রূপণী সবাইকে বশীভূত কর নম সহা। তো মন্ত্রটা কবরস্থানে অথবা তিন মাথাতে অথবা বাড়িতে বারো ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে উত্তর দিকে মুখ করে সাতবার অথবা একুশ বার পাঠ করতে পারেন। করে সাতবার পাঠ করলে ষাটটি ফুঁক দেবেন, একুশ বার পাঠ করলে একুশটি ফুঁক দেবেন, আল্লাহর রহমতে কাজ হয়ে যাবে। তো মন্ত্রটা আগে সিদ্ধি করে নেবেন এক হাজার একবার। প্রত্যেক মাসে একটা করে আমাবস্যা এবং একটা করে পূর্ণিমা আসে, আপনারা সিদ্ধি করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।